হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা food SI 2024-এর শিফট 3 অর্থাৎ সেশন 3-র অঙ্ক কোশ্চেন শুরু করছি। তো প্রথম কোশ্চেন কি বলেছে দেখো, বলেছে এ এবং B একটি জায়গা থেকে একই দিকে যাত্রা শুরু করে, কিন্তু B যাত্রা শুরু করে এ যাত্রা শুরু করে 2 ঘন্টা পরে, অর্থাৎ B 2 ঘন্টা লেটে যাত্রা শুরু করে। যদি এ এর গতিবেগ 40 কিলোমিটার পার ঘন্টা এবং B এর গতি হচ্ছে 50 হয়, তবে কত দূরত্ব পরে B একে ছাড়িয়ে যাবে বা B একে ওভারটেক করবে? তো এখানে আমাদেরকে দেওয়া আছে কন্ডিশনটা, সেটা হচ্ছে এ যেদিকে যায় বিও সেদিকে যায়, কিন্তু বলেছে B হচ্ছে 2 ঘন্টা আগে যাত্রা শুরু করে। তাহলে B যদি 2 ঘন্টা আগে যাত্রা শুরু করে, তাহলে তার গতি যদি 40 কিলোমিটার পার ঘন্টা হয়, তাহলে 2 ঘন্টাতে এ কত দূর চলে যাবে আগে? তাহলে 2 ঘন্টাতে এ আমাদের 80 কিলোমিটার এক্সট্রা কভার করে নিয়েছে, যেইটা হচ্ছে আমাদের এ এবং B এর মধ্যে এখন দূরত্ব হিসেবে আমরা ধরবো। কেননা B হচ্ছে স্থির ছিল এবং এও স্থির ছিল, যখন এ 2 ঘন্টা চলে গেছে তার মানে এখন 80 কিলোমিটার যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের এ এবং B এর মধ্যে দূরত্ব। এবার এখানে বলেছে যে উভয়ের গতি হচ্ছে একই দিকে, একই দিকে যখন গতি হয় তাদের রিলেটিভ স্পিড কত হবে? রিলেটিভ স্পিড হবে উভয়ের গতির মাইনাস, তাহলে 50 থেকে যদি 40 বাদ দিই তাহলে আমরা পাবো 10 কিলোমিটার পার আওয়ার পাবো, এদের হচ্ছে রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতি। তাহলে এখানে আমরা দেখব যে তারা 80 কিলোমিটার যাত্রা অতিক্রম করতে তাদের কত ঘন্টা লাগছে, অর্থাৎ B এ এর কাছে যেতে, অর্থাৎ B যেখানে থেকে যাত্রা শুরু করেছে সেখান থেকে এ যেখানে আছে সেখানে পৌঁছাতে কত সময় লেগেছে সেটা আমরা বার করবো। তাহলে টাইম is equal to আমরা কী পাবো, টোটাল ডিস্টেন্স হচ্ছে আমাদের 80 কিলোমিটার আর তাদের আপেক্ষিক গতি বা রিলেটিভ স্পিড হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাবো 8 ঘন্টা, অর্থাৎ B একে ক্রস করবে কত ঘন্টা পরে, 8 ঘন্টা পরে। তাহলে 8 ঘন্টা পরে যদি ক্রস করে তাহলে B এর গতি যদি 50 কিলোমিটার পার আওয়ার হয় তাহলে টোটাল যে ডিস্ট্যান্স সেটা B কত কভার করেছে, তাহলে B এর যে টোটাল ডিস্ট্যান্স সেটাই হচ্ছে আমাদের টোটাল যাত্রা, কেননা B হচ্ছে একদম স্টার্টিং থেকে যাত্রা শুরু করেছে, তারপর আমাদের একে ধরেছে। তাহলে এখানে B হচ্ছে এক ঘন্টা যায় 50 কিলোমিটার, তাহলে 8 ঘন্টায় কত যাবে, 8 ঘন্টা যাবে 50 5 8 40 হয়, তাহলে এখানে 400 কিলোমিটার। এই 400 কিলোমিটার হয়ে যাবে আমাদের টোটাল যে যাত্রা সেটা, অর্থাৎ যেখানে গেলে B একে ছাড়িয়ে যাবে সেটা হচ্ছে 400 কিলোমিটার, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।